আগরতলা টাউন হলে শনিবার নেশামুক্ত সমাজ করার প্রচারকে সামনে রেখে এক বিনোদনমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক তথা রাজ্য যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব। এই বিনোদনমূলক অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছে কমেডি জংশন। বিধায়ক সুশান্ত দেব ও যুব সমাজের প্রতি নেশামুক্ত Tripura করার স্বপ্নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আহ্বান জানান।
এবং কমেডি একটা মাধ্যম। আমরা আগামী দিনে আমাদের এরকম বিভিন্ন মাধ্যমে আমরা যুবক যুবতী ভাই বোনদের কাছে যাওয়ার চেষ্টা করব। আমরা চাইব আমরা সবাই মিলে আমাদের যেই স্বপ্ন এই রাজ্যকে নেশামুক্ত Tripura র দিকে গড়ার, সেই দিকে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ঐকান্তিক প্রচেষ্টা এই হলে আমরা যারা বসে আছি প্রত্যেকের ছোট ছোট কন্ট্রিবিউশনের মাধ্যমে আমাদের যেই লক্ষ্য আমরা সেই লক্ষ্যে পৌঁছাবো। আজকে এখানে বক্তব্য দেওয়ার দিন না, লম্বা ভাষণ দেওয়ার দিন না, আমরা সবাই এন্টারটেইনমেন্টের জন্য এখানে এসেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.